কোয়াব, Cricketers Welfare Association of Bangladesh. এই কোয়াব Tamim Iqbal এর বেলায় যথেষ্ট সোচ্চার থাকলেও Khaled Masud Pilot এর বেলায় কোয়াব যেন ঘুমাচ্ছে। গতকাল থেকেই আমি অপেক্ষা করতেছিলাম এই বুঝি কোয়াবের ঘুম ভাঙবে, কিন্তু কোয়াব যেন লাল পানি খাইয়া এমন ঘুম দিছে যে তার ঘুম ভাঙার নামই নাই। কিছুদিন আগে বিসিবি প্রেসিডেন্ট নাজমুল ইসলাম যখন কোনো এক প্রসঙ্গে Tamim Iqbal কে দালাল বললেন, তখন কোয়াবের বর্তমান প্রেসিডেন্ট মিঠুন আলী সহ তার সাঙ্গপাঙ্গরা একদম হুলস্থুল কাণ্ড করে ফেললো। তারা একের পর এক প্রেস কনফারেন্স করলো, ফেসবুকে লাইভ করলো, কপি পেস্ট করলো, এমনকি বিপিএল সহ সকল ধরনের ক্রিকেট বন্ধের ঘোষণা দিল, যার কারণে বিপিএল এর দুইটা ম্যাচ পোস্টপোন পর্যন্ত করা হইল। তাদের সবার একটাই বক্তব্য ছিল যে Tamim Iqbal যেহেতু বাংলাদেশের একজন সাবেক ক্রিকেটার, একজন সাবেক ক্যাপ্টেন এবং অত্যন্ত গণ্যমান্য একজন ব্যক্তি, সেই Tamim Iqbal কে বিসিবি পরিচালক নাজমুল ইসলাম দালাল বলাই খুবই অন্যায় হয়েছে। এই কারণে বিসিবি পরিচালক নাজমুল ইসলামকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে, তাকে বহিষ্কার করতে হবে, ব্লা ব্লা ব্লা। এখন আমার কথা হচ্ছে, খালেদ মাসুদ পাইলটও তো একজন সাবেক ক্রিকেটার, একজন সাবেক ক্যাপ্টেন, এমনকি বর্তমান বিসিবি পরিচালক। অর্থাৎ Khaled Masud Pilot ভাই তো তামিম ভাইয়ের থেকেও বেশি গণ্যমান্য ব্যক্তি। সেই পাইলট ভাইয়ের সাথে যে সাংঘাতিক Riasad Azim এমন বেয়াদবি করলো, বিসিবির প্রেস কনফারেন্সে এমন নন প্রফেশনাল আচরণ করলো, এমন উচ্চবাচ্য করলো, এমন বাজে অ্যাটিটিউড দেখালো, এখন কোয়াব কিছু বলছে না কেন? এখন কোয়াব এসে প্রেস কনফারেন্স করছে না কেন? এখন মিঠুন আলী এসে ফেসবুকে লাইভ করছে না কেন? এখন বাদবাকি ক্রিকেটাররা সবাই কপি পোস্ট করছে না কেন? এখন Riasad Azim কে প্রকাশ্যে ক্ষমা চাইতে বলতেছে না কেন? এখন কোয়াবের সবাই ঘুমাচ্ছে কেন ভাই? শুধু এটাই কিন্তু না, এই কোয়াব কিন্তু মুস্তাফিজ ইস্যুতেও কিছু বলে নাই। এই কোয়াব কিন্তু বাংলাদেশের সাথে ইন্ডিয়া এবং আইসিসি যে অসদাচরণ করছে তখনও কিছু বলে নাই। এই কোয়াব কিন্তু পাইলট ভাইয়ের বেলায়ও কিছু বলে নাই। এই কোয়াব কিন্তু আরো অন্যান্য অনেক ইস্যু, যখন আসলে ক্রিকেটারদের পক্ষে কোয়াবের দাঁড়ানো উচিত ছিল, কোয়াবের সোচ্চার হওয়া উচিত ছিল, তখনও কোয়াব কিছু বলে নাই। কিন্তু শুধুমাত্র Tamim Iqbal এর সাথে কোনো কিছু ঘটলে বা Tamim Iqbal ইস্যুতে এই কোয়াব একেবারে দুনিয়া তোলপাড় করে ফেলে। কারণটা কি আমি আপনাদেরকে বলি। কোয়াবের ফুল মিনিং হচ্ছে Cricketers Welfare Association of Bangladesh, অর্থাৎ বাংলাদেশের যত ক্রিকেটার আছে, রানিং ক্রিকেটার, সাবেক ক্রিকেটার, ঘরোয়া লিগের ক্রিকেটার, অনূর্ধ্ব দলের ক্রিকেটার, সকল ক্রিকেটারদের কল্যাণে কোয়াব কথা বলবে, কোয়াব কাজ করবে। কিন্তু বর্তমান কোয়াবের পক্ষপাতী আচরণ দেখে মনে হচ্ছে এই কোয়াব যেন সকল ক্রিকেটারদের জন্য না, শুধুমাত্র কিছু ক্রিকেটারদের জন্য। আরো স্পেসিফিকলি বললে শুধুমাত্র Tamim Iqbal এর ওয়েলফেয়ার নিয়েই এই কোয়াবের যত আয়োজন। কোয়াবের বর্তমান প্রেসিডেন্ট মিঠুন আলী সহ তার সাঙ্গপাঙ্গরা যেই Tamim Iqbal কে সার্ভ করতেছে, সাংবাদিক Riasad Azim সহ আরো কিছু সাংবাদিকরা সেই Tamim Iqbal কেই সার্ভ করতেছে। তাই Riasad Azim এর বিপক্ষে যে কোয়াব কখনোই কিছু বলবে না। এবং এদের সবার উদ্দেশ্যও কিন্তু এক, বিসিবির বর্তমান বোর্ডকে ব্যর্থ দেখানো, যাতে এই বোর্ডকে ভেঙে দিয়ে নতুন বোর্ড গঠন করা যায় আর সেই বোর্ডের প্রেসিডেন্ট তামিম ভাইকে বানানো যায়। তাই শুধুমাত্র Tamim Iqbal ইস্যুতেই কোয়াব এবং কোয়াব প্রেসিডেন্ট মিঠুন আলী এবং তার সাঙ্গপাঙ্গরা সোচ্চার হয়ে ওঠে, বাদবাকি সকল ইস্যুতে কোয়াব যেন লাল পানি খেয়ে শীত ঘুম দেয়। ভাই, কোয়াব যদি এভাবেই চলতে থাকে তো কোয়াবের নাম পরিবর্তন করে টোয়াব রেখে দেন, ক্রিকেটার্স ওয়েলফেয়ারের জায়গায় Tamim Welfare Association of Bangladesh.